ছাত্রজনতার তীব্র গণ আন্দোলনের মুখে পালিয়ে ভারত গিয়ে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য বাংলাদেশ ভারতে নথিপত্র পাঠিয়েছে। দেশের রাজনৈতিক নেতৃত্ব এ বিষয়ে ভারতকে স্মারকপত্র পাঠানো হবে। হাসিনার দেশে ফেরতের জন্য ভারতকে চাপ দেয়ায় অন্তর্বর্তী সরকার বিদেশি মিত্রদের সম্পৃক্ততার ব্যাপারেও পাওয়া গেছে নতুন তথ্য। তেরো ফেব্রুয়ারি মন্ত্রণালয়ে সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এ কথা জানা যায়। জানা গেছে, বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে অনেক আগেই ভারত সরকারকে নোট পাঠিয়েছিল ঢাকা। সেই নোট প্রাপ্তির কথা স্বীকার করলেও এ নিয়ে ভারত সরকার এখনও তাদের মুখ খোলেনি। তবে এবার সংসদে বিষয়টি নিয়ে মুখ খুলতে পারে নরেন্দ্র মোদী সরকার, এমনই জল্পনা জোরালো হয়েছে নয়াদিল্লিতে সংসদের অন্দরে। একটি সূত্রের খবর, শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকারের নোটের প্রেক্ষিতে কেন্দ্র কী পদক্ষেপ গ্রহণ করেছে সে বিষয়ে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি রাজ্যসভায় জবাব আসতে পারে। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে পরোয়ানা জারির পরেই হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে নোট পাঠিয়েছিল ঢাকা। বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র সাংবাদিক বৈঠক করে সেই নোট প্রাপ্তির কথা জানান। তবে এ নিয়ে আর বিস্তারিত কিছু জানানো হয়নি, যার ফলে হাসিনাকে নিয়ে ভারতের অবস্থানের ধোঁয়াশা তৈরি হচ্ছে বলে বিরোধীদের একাংশের অভিযোগ। সেই ধোঁয়াশা কেন্দ্রের তরফে কাটানোর চেষ্টা হয় কিনা সেদিকে নজর রাখছেন কূটনৈতিক বিশ্লেষকরা। এদিকে ছাত্র জনতার অভ্যুত্থানে উৎখাত ও দেশ ছেড়ে পালিয়ে যাওয়া হত্যা মামলার আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনাকে নিয়ে এবার মন্তব্য করেছেন ভারতের কংগ্রেসের সিনিয়র নেতা ও পার্লামেন্ট মেম্বার শশী থারুর। তিনি বলেছেন, হাসিনার সাম্প্রতিক বক্তব্য নানা ক্ষেত্রে জটিলতা তৈরি করেছে। তার বক্তব্য নিয়ে কংগ্রেসও বিব্রত, বিব্রত গোটা ভারত। দশ ফেব্রুয়ারি নয়াদিল্লিতে ফরেন করেসপন্ডেন্টস ক্লাবে একটি বইয়ের মোড়ক উন্মোচনের পর গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। এ সময় শেখ হাসিনার সাম্প্রতিক কর্মকাণ্ড নিয়ে করা প্রশ্নের উত্তরে তিনি বলেন, তার সাম্প্রতিক বক্তব্য পরিস্থিতি জটিল করে তুলেছে। এটি আমাদের জন্য আরও জটিলতা তৈরি করছে। হাসিনার বিবৃতির ক্ষেত্রে আমরা কিছুটা দ্বিধাগ্রস্ত। ভারতের পার্লামেন্ট সদস্য আরও বলেন, বাংলাদেশের ঘটনাগুলো সম্পর্কে ভারতকে খুব সতর্ক থাকতে হবে। যা ঘটছে তা স্পর্শকাতর। আমাদের এমন কিছু প্রকাশ্যে বা গোপনে করা উচিত না যা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ইঙ্গিত দেয়। এ সময় তার কথায় হাসিনাকে ফেরত পাঠানোর ব্যাপারেও স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়, যার ফলে বিশ্লেষকরা ধারণা করছেন এবার হয়তো নিজেদের বাঁচাতে ভারত বাধ্য হয়েই হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দেবে।